আজকের ক্লাসে আমরা BBA honours accounting department first year 2020 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে account receivable end of the year 2020 সালে দেওয়া আছে 5,50,000, 19 সালে 5,20,000। নেট সেলস অন অ্যাকাউন্ট 2020 সালে 39,60,000, 19 সালে 31 লক্ষ টাকা দেওয়া আছে। Term for sales are 1, 10 and 60, মানে 10 দিনের মধ্যে পরিশোধ করলে 1% ডিসকাউন্ট, 30 দিনের মধ্যে 60 দিনের মধ্যে টাকাটা দিয়ে দিতে হবে। At the end of 2018 the account receivable net are টাকা 4,80,000। এবার বলা আছে 2018 সাল শেষে আমাদের ক্লোজিং অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে 4,80,000 টাকা। Instruction compute for each year, মানে নিচে যে রিকোয়ারমেন্টগুলো বলা আছে সেগুলো প্রত্যেক বছরের জন্য বের করতে বলছে, মানে 20 সালের জন্য আবার 19 সালের জন্য। Requirement A account receivable turnover, মানে রিসিভেবল টার্নওভার বলতে অ্যাকাউন্ট রিসিভেবল টার্নওভার বের করতে বলছে। তো আমাদের অ্যাকাউন্ট রিসিভেবল টার্নওভার বের করার সূত্র annual credit sales divided by average account receivable. এখন অ্যাকাউন্ট রিসিভেবল টার্নওভার এটা আমাদের 2019 সালের জন্য বের করতে হবে, 2020 সালের জন্য বের করতে হবে। তো আমরা প্রথমে 19 সালের জন্য করতেছি, ফর 2019, 2019 সাল অ্যাকাউন্ট রিসিভেবল টার্নওভার। তো সূত্র তো উপরে লেখাই আছে, তাহলে আমরা যেহেতু 19 সালের অঙ্ক করব, 19 সালের ক্রেডিট সেলসটা বসবে। তো এখানে আমাদের দেখো নেট সেলস অন ক্রেডিট, মানে এটা ক্রেডিট সেলস। তো 19 সালের ক্রেডিট সেলস আছে হচ্ছে 31 লক্ষ টাকা। নিচে বসবে অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল। এবার অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল কখন বের করবে? অঙ্কে যদি opening account receivable, closing account receivable দেওয়া থাকে, দুটোটা যোগ করে 2 দিয়ে ভাগ করে অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল বের করতে হবে। আর প্রশ্নে যদি অ্যাকাউন্ট রিসিভেবল একটা থাকে, যেটা থাকবে সেটাই অ্যাভারেজ, তখন আর অ্যাভারেজ করতে হবে না। আমাদের এই অঙ্কে দুইটা আছে। আরেকটা বিষয় মনে রাখবা, 18 সালে যেটা ক্লোজিং সেটা 19 সালের জন্য ওপেনিং। তা আমাদের অঙ্কে দেখো এখানে একটা বলা আছে at the end of 2018 account receivable net was টাকা 4,80,000। তাহলে এটা 18 সালের ক্লোজিং অ্যাকাউন্ট রিসিভেবল। তা 18 সালের ক্লোজিং অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে 19 সালের ওপেনিং অ্যাকাউন্ট রিসিভেবল। আবার 19 সালের ক্লোজিং অ্যাকাউন্ট রিসিভেবল এখানে অঙ্কে দেওয়া আছে, এই যে এন্ড অফ the year কত 5,20,000 টাকা। তাহলে আমাদের 19 সালে দুইটা অ্যাকাউন্ট রিসিভেবল আছে, একটা ওপেনিং একটা ক্লোজিং। এখন আমাদেরকে অ্যাভারেজ বের করার জন্য ওপেনিং আর ক্লোজিং যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তো আমাদের 19 সালে ওপেনিং অ্যাকাউন্ট রিসিভেবল হবে 18 সালের ক্লোজিংটা, এটা হবে 4,80,000। আর 19 সালের ক্লোজিং অ্যাকাউন্ট রিসিভেবল প্রশ্নে দেওয়া আছে 5,20,000, দোনোটা যোগ করে 2 দিয়ে ভাগ। তো এখন দেখো উপরে আমরা 31 লক্ষ টাকাই বসাবো, তা আমরা 4,80,000 যোগ 5,20,000 ভাগ 2 করলে এটা 5 লক্ষ টাকা আসবে। 31 লক্ষকে 5 লক্ষ দিয়ে ভাগ করলে 6.2, আর এটা যেহেতু টার্ন ওভার, টার্ন ওভারের শেষে টাইমস লিখতে হবে। তো আমরা 19 সাল শেষ করছি, এখন আমরা 20 সাল করব। তো সেমভাবে অ্যাকাউন্ট রিসিভেবল টার্ন ওভার, তো সূত্রের নিয়ম অনুযায়ী উপরে ক্রেডিট সেলস বসবে। তো 19 সালের ক্রেডিট সেলস হচ্ছে 39,60,000। তা অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল বের করার সূত্র হচ্ছে opening account receivable plus closing account receivable. আর আমরা যেহেতু এখন 20 সালের অঙ্ক করতেছি, 19 সালের যে ক্লোজিং অ্যাকাউন্ট রিসিভেবল আছে সেটা 20 সালের জন্য ওপেনিং অ্যাকাউন্ট রিসিভেবল। তো 19 সালের ক্লোজিং অ্যাকাউন্ট রিসিভেবল 5,20,000 টাকা, এটা ওপেনিং অ্যাকাউন্ট রিসিভেবল 20 সালের। আর 20 সালের ক্লোজিং অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে প্রশ্নে 5,20,000, 5,50,000। তো আমরা এখানে 5,50,000 বসাবো, ভাগ 2। তো আমরা 5,20,000 যোগ 5,50,000 ভাগ 2 করলে 5,35,000 আসবে। 39,60,000কে 5,35,000 দ্বারা ভাগ করলে 7.40 আসবে। আর এটা যেহেতু টার্ন ওভার, উত্তরের শেষে টাইমস লিখতে হবে। তাহলে আমাদের রিকোয়ারমেন্ট এ শেষ। এবার রিকোয়ারমেন্ট বিতে আমাদের বের করতে বলছে অ্যাভারেজ কালেকশন পিরিয়ড। তো আমাদের অ্যাভারেজ কালেকশন পিরিয়ড বের করার সূত্র 365 divided by average account receivable. তো আমাদের এই রিকোয়ারমেন্টও 2019 সালের জন্য একবার, 2020 সালের জন্য একবার বের করতে হবে। তো দেখো আমাদের উপরে 365 লিখলাম, নিচে অ্যাকাউন্ট রিসিভেবল টার্ন ওভার বসবে। তো অ্যাকাউন্ট রিসিভেবল টার্ন ওভার এটাও আমাদের 2019 সালেরটা বসবে, যেহেতু আমরা 19 সালের করতেছি। তো আমাদের 2019 সালে অ্যাকাউন্ট রিসিভেবল টার্ন ওভার বের করছি হচ্ছে 6.2 টাইমস। তো 6.2 টাইমস এখানে বসবে। তো এটাকে ক্যালকুলেশন করলে তোর আসবে হচ্ছে 59, আর এটার উত্তরটা ডেতে আসবে, ডে মানে দিনে আসবে। এখন আমরা 2020 সালের জন্য করব। তো এটার ক্ষেত্রে উপরে 365 বসবে, নিচে বসবে অ্যাকাউন্ট রিসিভেবল টার্ন ওভার 2020 সালেরটা বসবে। তো 2020 সালে আমরা অ্যাকাউন্ট রিসিভেবল টার্ন ওভার বের করছি 7.40। তো এটাকে ভাগ করলে আসবে হচ্ছে আমাদের 49, আর উত্তরটা ডেইসে আসবে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।